শ্রমিক মৃত্যু ঘিরে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের এনআইটিতে ব্যাপক বিক্ষোভ। সোমবার এনআইটির কানাই বড়ুয়া নামে একজন অস্থায়ী শ্রমিক উঁচুতে কাজ করছিলেন। সেই সময় তিনি উপর থেকে নিচে পড়ে গিয়ে গুরুতর জখম হন। তড়িঘড়ি তাকে উদ্ধার করে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। ঠিকাদারের সঙ্গে পরিবার পরিজন বারবার যোগাযোগের চেষ্টা করলেও ঠিকাদার পাত্তা দেয়নি বলে অভিযোগ। মঙ্গলবার এনআইটির মূল গেটের সামনে দেহ রেখে তুমুল বিক্ষোভ শুরু করে দেন তারা।
स्যার আপনি একটু দেখুন তো স্যার, কি বলছে, কি বলতে চাইছে।
देखिए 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 भैया, हम लोग का इमोशन का सवाल है। अरे काल से हो रहा है भाई, आज कितना टाइम हो गया? अभी मैनेजमेंट के लिए ही तो हम लोग ये सब किया है और करेंगे हम। मैनेजमेंट को आना चाहिए, अभी आप थाना छोड़ के आना चाहिए।
अभी बुलाइए, अभी बुलाइए, अभी बुलाइए।
हम लोग हटेगा नहीं इधर से।
हाँ ठीक है, अभी बुलाइए।
কোনো কিছু না। এ ম্যানেজমেন্ট ডাকো, কোথায় ম্যানেজমেন্ট? নেই, কোনো কিছু নেই।
সন্ধ্যেবেলা আমার ছোট ভাই হ্যাঁ মারা যায় এবং সকালে ঘটনাটা ঘটে দশটা থেকে এগারোটার মধ্যে।
কি কাজ কাজ করছিল?
আজকে ঘটনাটা ওপর থেকে অ্যালবেস্টার ভেঙে নিচে পড়ে যায়। তো এখানে ও পড়ে যায়, তো ওর যে সেফটিটা কোনোভাবেই মেনটেন করা ছিল না, কোনো রকম সেফটি হার্ন, কোনো রকম হার্নেস, কোনো রকম safety belt, helmet, safety shoes, তো এগুলো ছিলই না।
সেফটি সিকিউরিটি কিছু ছিল না?
তো এইগুলো ছিল না, এইগুলো এনআইটা এনআইটির ভিতরেই কাজ করছিল।
এনআইটির ভেতরেই কাজ করছিল?
তো আজকে কালকে বিকেল বিকেলে সাড়ে পাঁচটা ছটা নাগাদ আমার ভাই আইকিউ সিটি হসপিটালে এক্সপায়ার করে যায়। তো তারপর থেকে আমরা অবিরাম এনআইটি কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, যিনি মাঝখানে ছিলেন সুজয় দাস, ওনার সঙ্গে যোগাযোগ রেখে আমরা অনেকবার চেষ্টা করেছি, কিন্তু ওনাদের কাছ থেকে কোনো সৎ কোনো রকম কিছু আমরা পাইনি উত্তর। আজকে আমরা ওনাদের কথা মতো ওনারা বলেছিলেন যে
নিয়ে আসে এবং কালকে এখানে দুর্ঘটনা ঘটেছে। ম্যানেজমেন্টের সঙ্গে আমরা কথা বলতে এসেছি, ম্যানেজমেন্ট কোনো পাত্তা দিচ্ছে না আমাদেরকে।
কি করে কি করে মারা গেল দাদা?
এবং যে ভিতরে মারা গেছে উপর থেকে পড়ে।
এদিকে কি করে মারা গেল?
না না না, কোনো সেফটি নাই, কিছুই নাই, সেফটি শু নাই, সেফটি বেল্ট নাই, হুম, বা ইন্স্যুরেন্স ফিন্সুরেন্স কিছু করা নেই।
সেফটি সিকিউরিটি ছিল? ওপরে কাজ করছিল?
এমনি নিয়ে যে পরে লেবারকে কি তোরা কাজ করে, হেলমেট কিছুই নাই।
হেলমেট, হার্নেস
ওপরে কাজ করছিল?
হ্যাঁ, উপরে, ঠিক আছে, উপরে প্রায়
কতটা উপরে কাজ করছিল?
পঁচিশ তিরিশ ফুট।
পঁচিশ চল্লিশ ফুট হাইটে।
ঠিক আছে। আর আমরা আজকে চার ঘন্টা, কালকে ঘটেছে দশটা সাড়ে দশটার সময়।
ঘটনাটা কটার সময় ঘটেছিল? ওপর থেকে পড়ে পড়ে যায়।
উপর, হ্যাঁ, উপর থেকে পড়ে স্পট হয়ে যায় এখানে, ঠিক আছে। তো সেই জন্য আমরা এসেছি এখানে ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলতে, ম্যানেজমেন্ট কোনো পাত্তাই দিচ্ছে না। এই দশ মিনিট দাঁড়ান, দশ মিনিট দাঁড়ান, দশ মিনিট দাঁড়ান করে করে এখন চারটা কুড়ি বাজে।
সেই কারণে কি দেহ রেখে বিক্ষোভ দেখাচ্ছেন?
হ্যাঁ, এবার দেহটাকে আমরা অন্য জায়গায় রেখেছিলাম, এখন আমরা দাঁড় করে দিয়েছি গেটের সামনে। ম্যানেজমেন্ট আসুক, আমাদের সঙ্গে কথা বলুক। আমরা বাধ্য হয়ে কত কতক্ষণ এই যে লোকগুলো আছে, মেয়েগুলো আছে, বাচ্চাগুলো আছে, এরা না খেয়ে দিয়ে কাল থেকে না খেয়ে দেয়ে আছে।
যতক্ষণ পর্যন্ত দেখা করবেন ততক্ষণ কি এখানেই থাকবেন?
হ্যাঁ, এখানে থাকবে, দরকার লাগলে রাত্রে সারা রাত যদি থাকে থাকতে হবে, সারা রাত থাকবো।
কি শুনে এলেন আপনি এখানে?
আমরা শুনলাম ভিতরে অন ডিউটিতে একটা ছেলে কাজ করতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে মারা যায়। সেটা শোনার পর আমাদের এনআইটি কর্তৃপক্ষ কেউ কিছু জানায়নি, আর যারা ফ্যামিলি যারা যাদের মারা গেছে তারা কিছু জানায়নি। আমাদের ছেলেরা যারা এখানে কাজ করে, যারা আমাদের সাথে ইউনিয়নে আছে, তারা আমাদেরকে ফোন করে জানালো। এখন প্ল্যান্টও একটা প্রবলেম হয়েছে বলে সবাই ওখানে আছে। আমি যেহেতু বাইরে ছিলাম বলে আমি এখানে এলাম, এখন জানতে পারলাম কি এরকম অ্যাক্সিডেন্ট, সেটা আমি ওদের সাথে কথা বলতেছি।
কিভাবে হঠাৎ হয়ে- মানে হয়েছে দুর্ঘটনা?
ওই একটা উপর থেকে পড়ে গেছে, কোনো সেফটি সিকিউরিটি এদের কিছু এদের ছিল না, এদেরকে দেয়নি, কন্ট্রাক্টর কিছু দেয়নি। সেটা আমরা এখানে এসে জানতে পেরেছি এখন। এটাও পরে আমরা ইনকোয়ারি ডাকবো, সেটা জিজ্ঞাসা করবো।
আপনারা তো কোর কমিটিতে রয়েছেন, আপনারা কি এই বিষয়টা নিয়ে আলোচনা করবেন যে একটা সেফটি
হুম, অবশ্যই আলোচনা করবো, কেন সেফটি নেই কিছু, সেফটি সিকিউরিটি না থাকলে এত বড় একটা ইয়েতে, সেটা তো আমাদের এনআইটি মতন একটা বড় একটা ইনস্টিটিউট, তো সেক্ষেত্রে তো আমাদেরকে বলতে অবশ্যই তাদেরকে ডেকে মিটিং করতে হবে।
আর যে মারা গেছে তার সম্পর্কে কোনো আলোচনা হলো?
আলোচনা হলো আমাদের যে ডিমান্ড আছে এখন, যেটা আমাদের এখন মানে ইউনিয়ন থেকে যারা উচ্চ নেতৃত্ব ঠিক করেছে, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মানে পঞ্চাশ হাজার টাকা ইনস্ট্যান্ট যেটা ওদের বার্নিং এর জন্য যা খরচা হবে, আর তেরো লক্ষ টাকা কম্পেনসেশন দিতে হবে।
বার্নিং করে সেই দাবি জানিয়েছেন?
সে জানিয়েছি, ওরা বলেছে আমরা আলোচনা করছি, জানাচ্ছি,
বলছি
সেটা ওরা বলছে আলোচনা করছে, আলোচনা করে আমাদের জানাবে। আমরা এখানে আধ ঘন্টা ওয়েট করবো, তারপরে আবার যাবো।
ক্ষতিপূরণের সাথে কি এই বাড়ির যে মারা গেছে তার তাদের কারো তাদের কারোর একটা চাকরি?
আমরা তাদের ডিমান্ড করেছি, আমরা বল হ্যাঁ আমরা বলেছি, ওরা বলছে এটা আমরা আলোচনা করে সেটা জানাচ্ছি।
কতক্ষণ পর্যন্ত কি দেহ এখানে রাখা হবে?
হ্যাঁ, যতক্ষণ না এটা ততক্ষণ বডিটা এখানে থাকছে, যতক্ষণ না এটা আমাদের দাবিটা পূর্ণ হচ্ছে।
আপনার নাম?
বান্টি সিং, হরদীপ সিং, ভালো নাম বান্টি সিং।